Hello viewers, welcome back to my channel. তো গাইস, এখন বাজে হয়েছে বিকেল 5টা। তো আমি আর দিয়া একটু বেরোচ্ছি বাজারের দিকে, কারণ কিছু দরকারি জিনিসপত্র নেওয়ার ছিল। তো প্রথমে ঢুকেছিলাম স্মার্ট বাজারে, আর ওখানটায় যেটা কিনতে গেছিলাম সেটা পাইনি, কিন্তু এখানটায় লিফটে আমরা আটকে পড়েছিলাম। আর দিয়ার হাসি দেখো, আমি তো ভয়ই পাচ্ছিলাম একটু একটু। তারপর সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এই দোকানটাতে। আর এই দোকানটা যারা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো ওরা চেনো। তো এখান থেকে আমি কসমেটিকের জিনিসপত্র হোলসেল রেটে নিই। তো এটা হোলসেল দোকান, তো তোমরা যারা বরপেটা রোডে থাকো তারা এই দোকান থেকে নিতে পারো, অনেক কিছু কালেকশন রয়েছে। তারপর সেখান থেকে চলে গেছিলাম টোপরের দোকানে, কারণ বউ সাজার খুব শখ, তো ভাবছি যে মিমুকে আরেকবার বিয়ে করব। তো জাস্ট কিডিং। তো টোপরটা নিয়েছি আমার শ্যুটের জন্য। আর আসার পথে দই খেয়ে নিয়েছিলাম। তো দিয়া বললো যে চলো বৌদি, যে গরম কিছু খাবো না, যে মিষ্টি দই খাই। তো দুজনে মিষ্টি দই খেয়ে নিলাম। আর আমি দই খাচ্ছি, তো মিমুর জন্য কিছু নেবো না তা তো নয়। তো মিমুর জন্য আমি নিয়ে নিয়েছিলাম বোম্বে চাট। তো ওর বোম্বে চাট খেতে খুব ভালো লাগে, তো আমি একটা প্যাকেট ওর জন্য প্যাকিং করে নিয়ে নিয়েছিলাম। চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মিমুকে ওর বোম্বে চাটটা আমি দিয়ে দিলাম, ও খেয়ে নিল। ওর থেকে আমিও একটু শেয়ার করে খেলাম। তো এবার চলো দেখাই যে বাজার থেকে কি কি কিনেছি। তো নিয়েছি হয়েছে একটা ইয়েলো কালার নেল পলিশ, তারপর এই টিপের পাতা, তারপর নেলস নিয়েছি, ফেক নেলস, আমার শ্যুট একটা রয়েছে শ্যুটের জন্য। তারপর একটা আইশ্যাডো প্যালেট, মানে গ্লিটারি প্যালেট একটা নিয়েছি, খুব ভালো পিগমেন্টেশন। আর এই টোপরটা নিয়েছি, এই টোপরটা নিয়েছি শ্যুটের জন্য। আমার একটা সেমিনার রয়েছে, তো তার জন্য এই টোপরটা নিয়েছি। তো এই ছিল আজকে শপিং। তো কালকে সকালেই চলে যাবো বাবার বাড়িতে। এবার নেক্সট ব্লগটা আমি বাবার বাড়ি থেকেই শেয়ার করব। তো বাবার বাড়িতে যাওয়ার রিজন হলো, সানডে আমার একটা সেমিনার রয়েছে। আর হ্যাঁ, তোমরাও যদি সেমিনারে জয়েন করতে চাও, দেন আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি আমার ভিডিওর এন্ডে পুরো ডিটেলস দিয়ে দেবো। তো একদিনের সেমিনার রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো, জয়েন করতে পারো। তো ভিডিওটা আর লম্বা করছি না, কারণ এখন আবার রান্না করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Then thanks for watching, bye.